সময়ের সাথে তাল মিলিয়ে একটা স্মার্ট অসৎ উদ্দেশ্যের মধ্যে কাজ করেছে।
মানে যাদের এই
আর আমার একটা প্রশ্ন, যেহেতু 474 কার্ড হয়নি, তাহলে কেন ওরা আজকে নির্বাচন দিল? ওরা কালকে দাঁড়ান, কালকে এরা ক্যান্ডিডেটটা বলে দিতে পারতো আমাদের 474 কার্ড রেডি হয়নি, আমরা 100 পিছিয়ে দেবো।
যাদের জিতাবে
কেন বললো না? তখন বলতো 474 কার্ড আমরা পিছিয়ে এখনো রেডি হয়নি, তাহলে আমরা 100 পিছিয়ে দিই। এরা আজকে সকালে বলতেছে যে আমাদের 474 কার্ড রেডি হয়নি, যখন আমরা ভোট দিতে যাবো। নিশ্চয় এদের মধ্যে কোনো
এরা যাদের জিতাবে বুঝছেন, তাদের একটা তালিকাও এরা করে ফেলাইছে।
তালিকা করে একটা স্মার্ট মানে কারচুপি, মানুষের সময় পাল্টাচ্ছে, সময় পাল্টাচ্ছে, মানুষের চরিত্র
নির্বাচনে যাদের জিতাবে তাদের একটা তালিকাও তৈরি করে রাখিছে উপদেষ্টারা।
এরা ক্যান্ডিডেটকে বলে দিত কালকে যে আমাদের 474 কার্ড রেডি হয়নি।
মেধা বুদ্ধি সব পাল্টাচ্ছে। এটা স্মার্ট একটা পদ্ধতি কারচুপি করার, এছাড়া আর কিছু নাই।
আচ্ছা, সব বুঝতে পারছি। আপনারা এখন এক কথায় বলবেন এই নির্বাচনকে, আপনার এক কথায় প্লিজ প্লিজ এক কথায় বলবেন, এক কথায়।
হ্যাঁ, সবাই চলেন, ওকে নিয়ে বাড়াই যাই, সবাই চলেন।
আমরা সব শুনেছি, এক কথায় আপনারা উঠে বর্জন করেছেন। আপনারা দৌলতপুর বাজার সাধারণ ব্যবসায়ীরা।
হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, সাধারণ ব্যবসায়ী
যাক, আপনারা বাজারে একটা শোডাউন দেন, আপনারা বাজারে একটা শোডাউন দেন
সবাই এই জায়গায় সব বাজারের ভোটার।
আমরা আজকে
ভাই, আপনারা বাজারে একটা শোডাউন দেন
এই আমরা একটা শোডাউন দেবো বাজারে।
আমরা আজকে বন্ধ করলাম,
এই যে আমার ভোটার কার্ড
ভাই। আপনি ওখান থেকে বলেন, ওখান থেকে বলেন।
এই আমরা একটা ভোটার দিচ্ছি।
আমরা আজকে বন্ধ করলাম এবং পরবর্তীতে ডিজিটাল নির্বাচন চাই।
এই যে আমার ভোটার, আমি দুর্নীতিকে ভোট দিইনি।
বন্ধ করেন।
একটা শোডাউন বলেন, শোডাউন
এই আমরা
নিয়ে বাজারের ভোটার।
কোথায়?
প্রধান নির্বাচন কমিশনার। আচ্ছা দেখি আমরা একটু ভিতরে যাই। এই আসেন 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 আসেন।
নির্বাচন পরিচালনা যে কমিটি, তাদের সাথে আমরা নির্বাচন পরিচালনা কমিটির যে আমরা কথা বলতে চাই ভাই, নির্বাচন নির্বাচন পরিচালনা সংসদের যে দায়িত্বে আছে, আমরা শৃঙ্খলা অধিদপ্তরের যে দুর্নীতি। আপনারা দেখছেন দৌলতপুর উপজেলা কমিটির নির্বাচনে স্থগিত করার, পুনরায় নির্বাচন করার দাবিতে যে বক্তব্য চলছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৌলতপুর বাজার কমিটির যে নির্বাচন স্থগিত করা হয়েছে, নির্বাচনের যে নির্বাচন কর্মী দেখছে।
পর্যন্ত আছে, এখন বাকিটা এখন আপনারা জি
তাহলে নির্বাচন, আমার প্রশ্ন হচ্ছে যে নির্বাচন পরিচালনা কমিটি আপনি যেটা বললেন যে একজনের নাম একাধিকবার এসেছে, তা এটা একাধিকবার এসেছে মানে একের অধিক এসেছে।
দুইবার আসছে। হ্যাঁ হ্যাঁ,
তা এটা যখন নির্বাচন পরিচালনা কমিটি যখন এই ভোটার তালিকা যখন হালনাগাদ করলো, তখন তারা কি এটা দেখেনি যে একজনের নাম একাধিকবার এসেছে?
এই প্রশ্নটা আমাদের, এই প্রশ্নটা আমাদের দোকানদারদের, আমাদের যারা প্রার্থী আছে আমাদেরই প্রশ্ন
প্রশ্ন আমাদের। আর আমাদের আরেকটা প্রশ্ন,
এটা তো দেখার দায়িত্ব নির্বাচন
যে এক মাস, এটা
হ্যাঁ,
পরিচালনা কমিটি।
হচ্ছে এক মাস আগে তারা এখানে ভোট, আমাদের এখানে ছবি তুলে কমপ্লিট করে এখানে ভোটার হালনাগাদ তৈরি করা হয়ে গেছে। তাহলে এক মাসের ভিতরে তারা এটা কমপ্লিট করতে পারে, তাহলে 2 ঘন্টা 3 ঘন্টা 5 ঘন্টা কি করে সম্ভব? আপনারাই বলেন, আপনাদের কাছে আমাদের প্রশ্ন এটা
তাহলে
আর আমার আরেকটা প্রশ্ন।
কি করে সম্ভব?
আপনারা এই ব্যর্থতা।